এ হুনছেন, এ এ হুনছেন, এম্মা নামলে কথা কইব।
কেডা কেডা করলো?
এ মোবাইল লইয়া যান, এনে আন এনে আন এনে আন, সে ওয়াই আন সে ওয়াই আন।
কামের সময় কি কাম করো, কেডা করলে যায়?
এই আব্বাই জানি কি কইব হ্যাঁ কন দিই।
তোর ভাইয়ের লগে মোর কির কথা? তোর ভাইয়ের লগে আমার কির কথা? সেদিন কোজে আমার ওই ইটা দিতে কইছিলাম দেশে দেয় না, তোর ভাইয়ের লগে আমার কথা নাই, যা কাম করতে আসি, বিরক্ত করিস না।
এ, আইছে গোলামে, গোলামের গলার নিচে যা গেলে কিচ্ছু মনে থাকে না গোলামের। এই গোলামের হেন্না একটা করে দিছে, ওই বেচা তার জুয়া খেললা খুয়াইছে গোলামে। কথা না করে তুই সোদা যা, যা সোদা যা।
এ সুসা বেডি, এন্তর হর এন্তর হর, কাম করতে হর সুসা বেডি, তোরে তোরে আইস টানে ঝোলাই টানে তোরে আইস।
দেখো না দেখো না গোলামে কয় কি, গোলামে কয় কি, দেখো না গোলামের আকল।
তোরে গেল ভাই শেষ মু সুসা বেডি, শেষ মু আজ, শেষ মু আজ, মেজাজ গরম। এই দেশে যদি প্রধানমন্ত্রী আয় হ্যাঁ তোরে ঠেকাই পারবে না, আজ শেষ মু তোরে কই দিলাম। তুই কি প্রতিদিন মাসে ফার হয়ে যাবি তুই?